শুভ সকাল বন্ধুরা, MS Lifestyle চ্যানেলে আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর আজকের ব্লগটি কিন্তু একটু অন্যরকম হবে, তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, সম্পূর্ণটাই দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর প্রতিদিন তো সংসারের কাজকর্ম আমি তোমাদের সাথে শেয়ারই করি, আজকে কিন্তু একটু অন্যরকমভাবে শেয়ার করছি যাতে আমার বন্ধুদের খুবই ভালো লাগে ব্লগটি। আর দেখো আজকে কোনো কাজ আমি শেয়ার করিনি, একেবারে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে দেখো তোমাদের দাদাভাই চিকেন এনে দিয়েছে, আজকে চিকেনের রেসিপি হবে, সেটাই আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। আর আমার স্নান করাও হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে রান্না করব, রান্নার জোগাড়ে লেগে পড়েছি। আর আমার কিন্তু অনেকটা রান্না হয়েও গেছে। আর আমি মাংসটা মানে ম্যারিনেট করে নিচ্ছি, সেটা হলো কেমন করে করেছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এর মধ্যে দিয়েছি আমি আদা বাটা, রসুন বাটা, সর্ষের তেল, লবণ, হলুদ, আর দিয়েছি কাঁচা লঙ্কা বাটা। আর প্রচণ্ড গরম পড়েছে সেই জন্য আর শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা করলাম। আর কাঁচা লঙ্কার তরকারির কিন্তু সেন্টটা কিন্তু দারুণ লাগে। আর তোমাদের দাদা ভাইয়ের এমনি শরীরটা খারাপ, সেই জন্য কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা করলাম আজকে। তাই ওটা দিয়ে তো মশলাটা দিয়ে মানে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, 15-20 মিনিট রেখে দিয়েছিলাম, কারণ বেশি টাইম ছিল না হাতে সেই জন্য। আর তারপরেই আমি কড়াই তেল দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিয়েছি। আর মাংসটা তারপরে আরও তেল দিয়েছি কড়াই দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর তার মধ্যে তো পাকা টমেটো তো দিয়েছিলাম, পাকা টমেটো দিয়েও মাংসটা কষিয়ে নিয়েছি। আর খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। কষানোর পর তারপরে আমি অল্প করে জল দিয়ে ঢেকে দিয়েছি। তারপরে কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখলাম যে চিকেন আলু সব সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি মিট মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছি। আর খুবই টেস্টি হয়েছিল খেতে আজকে। তরকারিটা হয়ে যাওয়ার পর তরকারিটার লুকটা ঠিক এমন হয়েছিল। হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে দুপুরবেলা। এখন 2টো বাজতে 15 মিনিট বাকি। আর আমার তো রান্নাও হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। আজকে তোমাদের দাদাভাই কাজেও যায়নি, কারণ ওর শরীরটা খুবই খারাপ, দুদিন ধরে ঠান্ডা লেগেছে, জ্বর এসছে, তা ওষুধ খাচ্ছিলো আর কাজে যাচ্ছিলো। তা আজকে আমি বললাম যে আজকে আর যেও না, আজকের দিনটা বাড়ি থাকো, একটু রেস্ট নাও, তারপরের দিন থেকে যেও। তা বললো ঠিক আছে। তাই বাড়ি রয়েছে, আর ঠিক মতো তো খাওয়া দাওয়া করতে পারছে না। তা আমি বললাম যে একটু চিকেন নিয়ে আসো তাহলে, চিকেনটা ঝাল ঝাল করে রান্না করি, তোমার মুখে ভালো লাগবে, জ্বর মুখে তো খেতে ভালো লাগবে। তাই বলে চিকেনটা নিয়ে আসলে। এখন জানি না ও ভাতটা খেতে পারবে কিনা, মানে খেতেই পারছে না দুদিন ধরে।
তারপর চিকেনটা তো রান্না করলাম। আর আমি তো সকালে উঠেই সমস্ত কাজ করে নিয়েছি, কাজ টাজ করে রান্নাটাও সেরে নিয়েছি। তোমাদের দাদাভাই চিকেন নিয়ে আসলো, একটু বাজার টাজার করে নিয়ে আসলো, চাল টালগুলো ছিল না আমাদের, শেষ হয়ে গেছিলো, সেগুলো নিয়ে আসলো। তা সব কিছু আনা হয়ে গেছে। তারপরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলে নিই, কথা বলে একটু শেয়ার করে নিই। তা আজকে আমাদের খাওয়ার মেনুতে কী কী আছে সেগুলোই তোমাদেরকে দেখাই। চলো, তোমাদের দাদাভাই স্যালাড কাটছিল, কারণ চিকেন হলেই ও তো স্যালাড খাবেই। এই দেখো, এই যে স্যালাড, টমেটো আর শসা, টমেটো শসা, আর সাথে এনেছে একটু এই যে দই আর একটু মিষ্টি নিয়ে এসেছে। খাওয়া দাওয়ার পর একটু করে খাবো আমরা সবাই। আর কি কি রান্না করেছি সেটা রান্নাঘরে গিয়েই দেখাই, চলো। বেশি কিছু রাঁধিনি, কারণ চিকেন হলে বেশি কিছু আর রান্নার প্রয়োজন হয় না। চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করেছি।
আর আমি কি কি রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। হাঁড়িতে রয়েছে দেখো গরম গরম ভাত, আর রয়েছে আমড়ার চাটনি, বিলাতি আমড়ার চাটনি করেছিলাম, সেটাও একটু দেখিয়ে দিলাম। আর করেছিলাম ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাজা করেছিলাম, আর সাথে ছিল দুধ, সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তারপরে তো চিকেনটাও একবার দেখিয়ে দিলাম। আর চিকেনটা আজকে আর অন্য কিছুতে নামানো হয়নি, একবারে কড়াতেই ছিল, সেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তারপরে দেখো রান্না বান্না কী করেছি সেটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর খাওয়া দাওয়া করবো, আজকে আর রান্নাঘরে খাইনি, একবারে তোমাদের দাদাভাই বললো কি চলো আজকে আমাদের ওই ঘরের বারান্দায় বসে খাওয়া দাওয়া করি সবাই মিলে। তাই বললাম তাহলে চলো। আর ভাত বেড়ে চলে এসেছি নিয়ে। আর আমার ছেলে আজকে বলছে মা আমি একা খাবো ভাত। আমি বললাম তাহলে খা। তাই ছেলেকেও ভাত দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাইকেও দিয়েছি, আর আমিও নিয়ে নিয়েছি। আর স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দিয়ে আমরা বেশ গল্প করছিলাম আর খাওয়া দাওয়া করছিলাম। আর খুবই ভালো হয়েছিল রান্নাটা, গরম গরম ভাত, সাথে ভেন্ডি ভাজা, হচ্ছে চিকেন, তার সাথে ছিল আমড়ার চাটনি, ছিল মিষ্টি, একটু দই তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো। আমরা সবাই এটা দিয়ে খুব সুন্দর করে খাওয়া দাওয়া করে নিয়েছি আমরা। আর কি বলতো বন্ধুরা, মানে আমাদের মেয়েদের জীবনটাই এমন, মনে হয় যেন মাঝে মাঝে সংসার ছেড়ে আমরা চলে যাই, সংসারের কাজে যেন হাঁপিয়ে উঠি প্রতিটা দিনই, মানে আমাদের ভালো না লাগলেও এই সংসারের কাজকর্ম সব করতে হয়।
হাই ফ্রেন্ড, দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে আসলাম বিকালে। একটু বিকালে মাঠে ঘুরতে আসলাম। তোমাদের দিদিভাইকে বললাম যে চলো মাঠে যাই, একটু ঘুরে আসি। ও বললো যে আমার ভালো লাগছে না, ও লাইভ করছিল, তার জন্য বললাম যে শরীরটা ভালো লাগছে না, তা তুমি একা যাও গিয়ে ঘুরে আসো। তা আমিও বললাম যে আমার শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে, গিয়ে কথা বলতে পারবো না। বলছে যাও তুমি একটু ঘুরে আসো। তাই আমি আসলাম, তোমাদেরকে দেখাই, অনেক কিছু দেখানোর আছে। এই যে তোমাদেরকে দেখিয়েছিলাম যে এই জায়গাটাই যে মাচা করা আছে, শসা ক্ষেত ছিল আগে। তা অনেক বৃষ্টির কারণে, মানে বৃষ্টি প্রত্যেক দিন হতো, হতে হতে জল জমে গেছিলো গোড়াতে। এখন ওই জায়গাটাই মানে লাউ মাচা করেছে, লাউ গাছের শসা গাছগুলো সব মরে গেছে, তা লাউ করেছে। আর একটু আগের দিকে যাই, দেখি কি কি করেছে। আমিও জানি না, আমি অনেকদিন পরে আসলাম। ও আরও আছে, ওইদিকে পুঁইশাক গাছ আছে। আর কি করেছে দেখি। হ্যাঁ, লাউ ধরেছে। এই যে বন্ধুরা, তোমাদেরকে তো লাউয়ের মাচা দেখালাম। তারপরে এই যে এখানে আসলাম, এখানে একটা বাগান আছে, বাগানের মধ্যে আখ গাছ বুনেছে। আখ গাছগুলো সঠিক দেখাতে পারছে না ঠিকভাবে, সন্ধ্যা হয়ে গেছে, আমার আসতে একটু দেরি হয়ে গেল। তা হয়তো তোমরা দেখতে পাবা, দেখো দু একটা গাছ দেখা যাচ্ছে, জঙ্গল হয়ে রয়েছে। তা তোমাদেরকে আরো কিছু দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখাতাম। এখানে এই যে জল দেখছো, এটা আমাদের এখানে পুরো বিল বলে এটা। এই বিলে এখানে সব ছিপ দিয়ে মাছ ধরছে। ওই আমার পিছন দিকে সবাই বসে আছে, একটু দূরে আছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো যদি দেখতে পাও। দুই একজন আছে ওখানে ওই যে দাঁড়িয়ে, তারা ওখানে মাছ ধরছে। দেখি যদি পারি যাওয়ার সময় তোমাদেরকে ওটা দেখাবো। আর এই যে মাঠে সব ধান রোয়া করেছে, এগুলো সব শীতের সময় উঠবে, ধান ফসল হবে, তখন কাটাকুটি করবে। আর ওই মাঠের দিকে যেতে পারলাম না, ওই যে পুকুরের ওই পাশে, এই যে বিলের পাশে একটা পুকুর আছে, যে তোমার মশারি নেট দিয়ে যেটা ঘেরা আছে, যাতে পুকুরের মাছ যাতে বিলের মধ্যে না আসতে পারে তার জন্য নেট দিয়ে ঘেরা। আর পুকুরের উপরে যে জায়গাটা দেখা যাচ্ছে অংশটা, ওই যে মাঠ, যেগুলো শুকনো মাঠ, গাছ গাছালি দেখা যাচ্ছে, ওইদিকে একদিন গিয়ে ভিডিও করব তোমাদের দেখার জন্য। তোমরা দেখো, খুব সুন্দর পরিবেশ। যেতে পারলাম না আজকে, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে বলে। তা অন্য একদিন আবার তোমাদের সঙ্গে কথা হবে। আজকে এই পর্যন্তই। আর আচ্ছা ঠিক আছে, তার আগে আর একটা কথা বলে দিই। এই যে পাউট, এটা আমরা এখানে স্যালো মেশিন বলি। এখানেও আমরা একদিন বসে ভিডিও করেছিলাম, আমি, আমার ছেলে, আমার ওয়াইফ, তিনজন মিলে ভিডিও করেছিলাম। সেই ভিডিওটাও আছে এখানে, মানে ভিডিও গেলে পাওয়া যাবে। তা যাই হোক, এখন এই পর্যন্তই। আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। Tata, bye bye.